বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্য রকমের। আমি চলে আসলাম আমার ছোট্ট যে ঠাকুর ঘর আছে সেটা নিয়ে। এই যে মা লক্ষ্মী, বজরংবলী, মা তারা, শিব ঠাকুর সবাই রয়েছেন। তো আর রয়েছেন আমার এই পুজোর ডালির সাথে। কিসের জন্য ভাবছো? এটা হলো ভাদ্র মাসের প্রথম শনিবার। আমি আর বুনু উপোস করেছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা ছোট্ট করে শেয়ার করে ফেলি। এখানে আমি পুজো দিতে চললাম। পাঁচটা ফল, ধূপকাঠি, প্রদীপ, আরও যা যা লাগে, মাসকলাই, নীলচেলি। আমি তো এইভাবেই পুজো দিলাম। তোমরা কে কীভাবে পুজো দাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমি অনেকটা ফার্স্ট ফার্স্ট চলে এসেছি, কারণ হচ্ছে মেঘের ওয়েদার খুবই খারাপ ছিল, সবাই আসছিলেন আস্তে আস্তে। আর ঠাকুরমশাই জেঠুও চলে এসছে এখন। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে থাকার পর আমি সব কিছু দেখছিলাম পুজোর কীভাবে জোগাড়জান্তিটা করছিল। আর ঠাকুরমশাই জেঠু আমার হাতে চন্দনের বাটাটা দিয়ে বললেন যে সবাইকে একটু একটু করে ফোঁটা দিয়ে দিতে, তো আমি এই জন্য ফোঁটা দিয়ে দিচ্ছিলাম। তারপরে পুজো, পুরো পুজোটা তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, বাট এখানে যখন বাবার আরতি করছিলেন ঠাকুরমশাই, তো বাবাকে যখন আরতি করছিলেন সেটা আমি তোমাদের সঙ্গে অল্প করে শেয়ার করলাম যতটা পারলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজ সেজে উঠেছে। যখন প্রথমে আসছিলাম কত ফাঁকা ফাঁকা লাগছিল, বা সত্যি মনটা ভরে গেল পুজোটা দিয়ে। তো এই যে বাবা এখন মানে বাবাকে এখন আরতি করা হচ্ছিল, ঠাকুরমশাই একটু আরতি করছিলেন। আমি এখানে মানে পঞ্চপ্রদীপের তাপটা নিয়ে নিলাম। এখন পুজো শেষে শান্তির জল হরিণটের বাতাসে নিয়ে বাড়িতে গিয়ে বারটা ভাঙার জন্য চলে এসেছে। টাটা বাবাই, লাভ you.